কাট কাট কাট। ফায়ার সার্ভিস এখানে এসেছে, যেমনটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন ভিড় জমাচ্ছে। আসলে এখানে আয়নাঘর রয়েছে না অন্য কিছু রয়েছে, এটার যে মূল যে আসল যে রহস্য, এই রহস্য উদ্ঘাটন করার জন্য কিন্তু এখানেই প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে মানুষজন ভিড় জমাচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, একজনের কিন্তু পানির ভিতরে কিন্তু নেমেছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। যারা এই মুহূর্তে দেখছেন যে শুনছেন, আর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পুলিশ সদস্য এসেছেন এবং আর এই যে এখানে যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি, যারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফায়ার সার্ভিস রয়েছে। আর এখানে আরেকজন একটি লাঠি দিয়ে দেখছে যে আসলে কি পরিমাণ এখানে পানি রয়েছে, যে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। যারা এই মুহূর্তে আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন বা শুনছেন, যারা দেখছেন আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
যেটাকে বলা হচ্ছে পুলিশ এসে পড়েছে এবং
যারা এই মুহূর্তে দেখছেন, কে কোথা থেকে দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন যে আসলে ফায়ার সার্ভিস কর্মী যখন এখানে এসেছে, আসলে এখানে আসার পরে আসলে এসেছে, যদিও বোঝা যাবে যে আসলে এখানে যে মূল রহস্য উদ্ঘাটন করার জন্য কিন্তু এসেছে, যে আসলে এখানে আয়নাঘর বলতে কিছু আছে কিনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এই বিষয়টি নিয়ে ব্যাপক তুলপাড় সৃষ্টি হয়েছে। যারা দেখছেন হয়তোবা অনেকেই দূর দূরান্ত থেকে কিন্তু এখানে এসে যে এখানে কি পরিমাণে মানুষ, আপনারা একটু ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ওনারা এখানে পরিদর্শন করেছে, পরিদর্শন করে কিন্তু এটার যে আসল যে রহস্য উদ্ঘাটন করার জন্য কিন্তু আজকে পুলিশ এসেছেন এবং ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু এখানে এসেছেন। দেখতে পাচ্ছেন যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনারা, আমরা এই যে একটু আসেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণে মানুষ আসলে এসে ভিড় জমিয়েছে এখানে। এখানে যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা এখানেও কিন্তু দেখছি হ্যাঁ, একটু এই যে দেখতে পাচ্ছেন, যারা এই মুহূর্তে দেখছেন, কে কোথা থেকে দেখছেন বা শুনছেন, অবশ্যই একটু ভিডিওটি শেয়ার করে দিয়ে দেশের মানুষকে দেখানোর সুযোগ করে দিবেন। এই যে আমরা আজ যে দোতলার যে এই জায়গাটিতে রয়েছি, এই জায়গাটিতে মূলত হচ্ছে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে আয়নাঘর নামে যে পরিচিত, এটি নিয়ে আসলে এটার আসলে রহস্য উদ্ঘাটন করার জন্য কিন্তু পুলিশ এসেছে, ফায়ার সার্ভিস এসেছে আসলে এটার বিষয় জানার জন্য। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি কিন্তু আলোড়ন সৃষ্টি হয়েছে আজ, এই জন্য কিন্তু যে মূল যে আসল যে রহস্য উদ্ঘাটন করার জন্য আর প্রতিনিয়ত কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন এসে ভিড় জমাচ্ছে যে আসলে কি আয়নাঘর বলতে,
এখান থেকে লম্বা, এখান থেকে আপনি পুরো লম্বাটা আয়না ঘরের মতন দেখবেন।
হ্যাঁ আয়না, আপনি গেছেন?
আমি এখান থেকে কাল্লা নামে দেখছি, এখান থেকে পুরো লম্বা।
আপনি কালকে নেমেছেন?
কালকে কিছুক্ষণ আগে আমি
নেমেছেন, কি দেখতে পেয়েছেন?
দেখেছি বিশাল লম্বা, একবারে অন্ধকার রুমে।
এখন নামতে পারবেন?
না, এখন তো নামা সম্ভব না।
এখন নেমে একটু দেখান যে আসলে কি রয়েছে।
ওখানে তো শুধু খালি লম্বা, পুরো অন্ধকার কোথায়।
পুরো অন্ধকার, আপনি নিজে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, নিচে দেখেছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা দেখছেন যারা তো যে এখানে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, একটু আসেন। আমি এই যে দেখতে পাচ্ছেন যে প্রতিনিয়ত মানুষজন কিন্তু এই জায়গাতে আসতেছে এবং এই জায়গাটিতে গতকালকে একজন পানিতে যখন নামলো তখন আমরা যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছি, এখানে চুল পেয়েছে আর একটা চোখ পেয়েছে। আসলে সেই চোখটা কি মানুষের হতে পারে না অন্য কোনো প্রাণীর হতে পারে, সেটা আসলে এখন পর্যন্ত কিন্তু বিষয়টি জানানো যায় না। যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন সবাই সবার জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন যে আসলে কি এখানে আয়নাঘর বলতে কিছু রয়েছে কিনা, এটার আসল যে রহস্যটা আসলে উদ্ঘাটন করা দরকার। যদিও একটু আগে ফায়ার সার্ভিস এবং পুলিশ এসেছে সরজমিনে, আসার পরে এই যে ফায়ার সার্ভিস আর এখানকার যারা প্রতিনিয়ত আসতেছে সবার একই অভিযোগ যে এই পানিগুলা যত তাড়াতাড়ি এখান থেকে সরিয়ে যে ভিতরে আসল রহস্যটা কি সেটার উদ্ঘাটন করা দরকার, এটা প্রত্যেকটা মানুষের চাওয়া আর কি।